আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আপনাদের জন্য নতুন সার্কুলার নিয়ে আসলাম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জাতীয় গৃহ উন্নয়ন কর্তৃপক্ষ, সেগুনবাগিচা, ঢাকা। তাদের ওয়েবসাইটে আছে, সাত তারিখে প্রকাশ করা হয়েছে। এখানে অসংখ্য লোক নেবে, আপনারা যারা আগ্রহী তারা এখানে আবেদন করতে পারেন। পুরো সার্কুলার দেখানোর আগে আপনাদের কাছে অবশ্যই রিকোয়েস্ট থাকবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম ভিডিও পেতে, আর অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ। এখানে আপনারা এসএসসি পাস হলে এখানে আবেদন করার সুযোগ রয়েছে। এখানে অসংখ্য লোক নিবে, আপনারা যে কোথাও আবেদন করতে ইচ্ছুক সে কোথাও আপনারা আবেদন করতে পারেন। অষ্টম শ্রেণী পাস হলে এখানে আবেদন করতে পারবেন। তারপরে কার্ড হলো অষ্টম শ্রেণী পাস এবং আপনাদের M M L S S মানে অফিস সহায়ক অষ্টম শ্রেণী পাস পিয়ন, এখানে সেইন শিকল বাহক, যা কিনা আপনাদের একজন আমিনের সাথে থেকে আপনাদের কাজ করতে হবে। অফিস সহকারী cum computer operator, data entry operator সতেরো জন নেবে, হিসাব সহকারী পাঁচজন নেবে। এখানে ভালো মোটামুটি ভালো সংখ্যক লোক লোক নেবে। নবম গ্রেড পর্যন্ত আবেদন করার সুযোগ রয়েছে। আপনি টেলিটকের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে আপনাদের আবেদন শুরু তারিখ সহ সবকিছু দেওয়া আছে। আপনারা এখানে যারা আবেদন করতে ইচ্ছুক তারা আপনারা আবেদন করতে পারেন। তবে এখানে তারা কিছু ডিটেলস দেওয়া আছে, আপনারা এখানে দেখেন ভালো করে জ নম্বর টুকু আপনারা দেখতে পারেন। এর আগে আপনারা দুই হাজার সতেরো সালে অফিস সহকারী cum computer data entry operator একটি পদ ও ভার্টিক্যাল ট্রান্সপোর্ট অ্যাটেন্ডেন্ট দুইটি পদে যারা আবেদন পরীক্ষায় অংশগ্রহণ ছিলেন করছিলেন তারা উক্ত সার্কুলারের আওতায় পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। কিছু কিন্তু তাদের নতুন নতুন করে আবেদন করার প্রয়োজন নাই। আপনি যদি এই দুটি পদের একটি পদে আবেদন করে থাকেন তাহলে আপনারা আবেদন করার প্রয়োজন নেই। এখানে আবেদন শুরু হচ্ছে পনেরো চার দুই হাজার পঁচিশ তারিখ এবং শেষ হবে চোদ্দ পাঁচ মানে চোদ্দই মে দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন করতে আপনাদের এক কপি ছবি লাগবে, আর টাকা লাগবে, আর প্রয়োজনীয় আপনাদের ঠিকানা দিয়ে আপনারা তথ্য দিয়ে আপনারা আবেদন করবেন। অবশ্যই এখানে আবেদনের প্রথম এস এম এস কিভাবে পাঠাবেন সব এক্সাম্পল দেওয়া আছে, আপনারা দেখে দেখে আবেদন করবেন। না বুঝলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।